বন্ধুরা দেখতে পাচ্ছ একটা দাদাভাই আমার বাড়িতে এসেছে, ঠিক আছে? কি জন্য এসেছে বলো?
নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি আর ফেসবুক খুলতে এসেছি।
চ্যানেলের নামটা কি দিয়েছি বলো?
সরজিৎ ডান্সার।
হ্যাঁ, সরজিৎ ডান্সার ডান্স ভিডিও করবে, দাদা খুব ভালো ডান্স পারে, ঠিক আছে? তো আগে চ্যানেল ছিল কমেডি ছাড়তো, অনেক রকম ভিডিও ছাড়তো, 8000 মতো সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
তো বললো আমি ভালো ডান্স পারি, ওই চ্যানেলটা কাজ করবো, একটা নতুন ডান্স চ্যানেল খুলে দাও। তো আজকের এই ভিডিওটাই তোমরা দেখতে পাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, সেটিং সমেত অল টোটাল সব দেখাবো, ঠিক আছে? এবার বলবো, দাদা তুমি তো দেখাবে ডান্স চ্যানেল কিভাবে খুলতে হয়, আমরা তো কুকিং ভিডিও ছাড়বো, কে বলবো আমি তো ব্লগ ছাড়বো, আমি তো ফ্যাক্ট ভিডিও ছাড়বো, ঠিক আছে? আমরা তাহলে কি এই ভিডিওটা দেখেই চ্যানেল খুলতে পারবো? একদম অবশ্যই। তোমরা যে কোনো চ্যানেল খোলো না কেন, আমি কিন্তু সেটিং করার সময় বলে দেবো যে কোন চ্যানেলে কি সেটিং হবে, বুঝতে পারলে? কোনো সমস্যা নাই। একদম চ্যানেল ক্রিয়েট, চ্যানেলে জিমেল ক্রিয়েট থেকে, একটা ফেস জিমেল ক্রিয়েট থেকে একদম প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলবে কিভাবে, সেটিং এসইও অল টোটাল সমস্ত কিছু কিন্তু দেখাবো। অনেকজন কি করো, তাড়াহুড়ো করে চ্যানেল খুলে নাও, সেটিংগুলো ঠিকমতো করো না, দিয়ে ভিডিও ছাড়ো, দিয়ে সেরকম ভিউ আসে না, ঠিক আছে? কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মে, লং ভিডিও, সেটাও দেখাবো প্রপারভাবে। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, ঠিক আছে? চলো আমি স্ক্রিনে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখাচ্ছি। আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, দাদাভাই যেমন এসেছে তোমরাও আসতে পারো। আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, যে কোনো সমস্যার জন্য channel create, setting, SEO, monetization কোনো সমস্যা, দূরে বাড়ি হলে অনলাইনে কিন্তু সার্ভিস আছে। চলো হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা কিভাবে ইনকাম করবে, চলো ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। ফুল স্ক্রিন করো না, ভিডিওটা ফুল স্ক্রিন করো না, তাহলে ভালোভাবে দেখতে পাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সর্বপ্রথম চ্যানেলের নাম কিভাবে সিলেক্ট করতে হয় আমি বলছি। ইউনিক একটা নাম দিতে হবে, যেন ওই নামে যেন বড় চ্যানেল না থাকে, নাহলে কিন্তু এই সার্চ করলেই বড় চ্যানেলটা চলে আসবে, তোমার চ্যানেল কেউ পাবে না। সেই জন্য আমি ডিটেলসে দেখাচ্ছি একটা চ্যানেল কিভাবে সার্চ, ইউনিক নাম কিভাবে দেবে, ঠিক আছে? তো এ দেখো এখানে সার্চ বারে আসার পরই এখানে সরজিৎ ডান্সার নাম কিন্তু আমি সিলেক্ট করেছি। এই নামে একটা চ্যানেল আছে, 5টা সাবস্ক্রাইবার, তাও এক বছর আগে একটা ভিডিও ছেড়েছে, ঠিক আছে? এরকম সার্চ করবে, দুটো একটা সাবস্ক্রাইবার থাকলে অসুবিধা নেই। এখানে থ্রি ডটে প্রেস করে সার্চ ফিল্টারে মেরে এখানে চ্যানেলে মারবে টাইপে দিয়ে অ্যাপ্লাই করার পর এই নামে কত চ্যানেলে সব বেরিয়ে যাবে। দেখো সরজিৎ ডান্সার নামে একটাই চ্যানেল আছে, আর কোনো কিন্তু চ্যানেল নাই, থাকলেও নাই কো, ঠিক আছে? থাকলেও দুটো একটা যদি সাবস্ক্রাইবার থাকে তাহলে অসুবিধা নেই, তুমি রাখতে পারো ওই নামটা, বড় চ্যানেল যেন না থাকে আসল কথা, ঠিক আছে? তো এইভাবে নাম সিলেকশন করতে হয়, ঠিক আছে? বুঝতে পারলে তো? এবার চ্যানেল খুলবো, চলো এখানে সুইচ অ্যাকাউন্টে প্রেস করবো, লোগোতে প্রেস করে তারপরে উপরে দেখো অ্যাকাউন্টের পাশে প্লাস এখানে আছে, প্লাস এখানে প্রেস করে একটা জিমেল প্রথমে ফ্রেশ খুলে নেবো, ঠিক আছে? বুঝতে না পারলে একটু ব্যাকে গিয়ে যাবে, হ্যাঁ বুঝতে পারলে তো? এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে মেরে ফর my personal ইউজারে মেরে দিলাম, নতুন জিমেল খুলে চ্যানেল খুলবে, তো এটা ভালো হবে। হ্যাঁ, এখানে নামটা তার দিয়ে দেবো তার, বুঝতে পারলে তো? এখানে সরজিৎ, ঠিক আছে, সরজিৎ, এখানে আমি কিন্তু তার টাইটেলটাও কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ, সরজিৎ কি ছিল যেন, দাস। হ্যাঁ, এখানে ডান করে দিলাম, ডান করার পরই এখানে তার ডেট অফ বার্থটা বসিয়ে দেবো, বুঝতে পারলে তো? এবার বললো দাদা আমার ছেলে ভিডিও বানাবে, তাহলে এখানে জিমেলটা কার নামে খুলবো? তোমার নামে খোলো, ছেলে তখন 18 বছর হয়নি, তাই না? তারপরে এখানে দেখো এখানে কিন্তু তার ডেট অফ বার্থটা বসিয়ে দিলাম, তারপরে এখানে মেল দিয়ে দিলাম যেহেতু ছেলে সে, তারপরে নেক্সট করলাম। জিমেল ক্রিয়েট করতে পারবে, দেখো কোনো ব্যাপার না। এখানে জিমেলটা সিলেক্ট করবো, ঠিক আছে। এখানে জিমেলটা একটা ক্রিয়েট করতে বলছে, অনেকজনে দেখবে সাজেস্ট করে, সেগুলোর মধ্যে দুটোর মধ্যে একটা দিতে পারো, এর কিন্তু সাজেস্ট করেনি, ঠিক আছে, সেই জন্য আমরা কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, তো এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একটা জিমেল তো ব্লার করে দিচ্ছি, তোমরা দেখতে পেলে তো হবে না, তার জিমেল তুমি দেখতে পেলে তো অসুবিধা আছে। এখানে জিমেলটা লেখার পরেই এখানে নেক্সট করবো, নেক্সট করার পরেই পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরেও কিন্তু এখানে পাসওয়ার্ড দেবো। হ্যাঁ, পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবে, বুঝতে পারলে? দিয়ে স্ক্রিনশট মেরে নেবে, যদি মনে না থাকে স্ক্রিনশট মেরে ডায়েরিতে লিখে রেখে দেবে, এতে করে ভালো হবে। চ্যানেলের নামটা লিখবে, তারপর চ্যানেলের জিমেল, তারপর চ্যানেলের পাসওয়ার্ড লিখে রেখে দেবে, বলা যায় না কখন কি হয়, তাই না? তারপরে দেখো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এরপরই নেক্সট করবো। একটু বুঝতে অসুবিধা হলে একটু ব্যাকে গিয়ে দেখে নেবে, বারবার বলছি। তারপরে এখানে সেভে প্রেস করবো, সেভে প্রেস করার পরই এখানে একটু উপর দিয়ে তুলে দেবো, একটু উপর দিয়ে তোলার পরই, ঠিক আছে, এই যে ইয়েস I am in করে দেবো, নেক্সট করে দেবো। আমি একদম ঘুরি পিছিয়ে বলতে পারি না, সহজ জলের মতো বুঝিয়ে দেবো। আই এগ্রিতে প্রেস করে দেবো, ঠিক আছে। তারপরে কি করবো দেখে নাও। হ্যাঁ, তারপরে দেখো এখানে কিন্তু লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, স্টেপ বাই স্টেপ দেখো। তারপরে দেখো এখানে কিন্তু নতুন জিমেল ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করবো, মিনিমাইজ করে একবার উড়িয়ে দেবো ইউটিউবটাকে, হ্যাঁ, ক্লোজ করে দিয়ে নতুন করে ইউটিউবটাকে এখানে খুলবো। নতুন করে খোলার পরই, নতুন করে ইউটিউবটাকে খোলার পরই দেখো কর্নারে ইউতে আছে না, বাঁ দিকে নিচে ইউ আছে, সরি ডান দিকে নিচে ইউতে প্রেস করে আবার সুইচ অ্যাকাউন্টে মেরে যে চ্যানেলটা, যে জিমেলটা খুললাম সেই জিমেলটা দেখো নিচে সাজেস্ট করছে, আর এখানে নো চ্যানেল বলে দেখাচ্ছে। তো নো চ্যানেলে মেরে দেবো, দেখো এখানে কিন্তু চ্যানেলটা লগ ইন হয়ে গেল। আবার আমরা কি করবো, ইউতে মারবো, ইউতে মারার পর চ্যানেলটা ক্রিয়েট করবো। হ্যাঁ, এখানে ব্রাইটনেসটা বেশি বেড়ে যাচ্ছে বলে তোমরা হয়তো বুঝতে পারছো না। তো এখানে নিচে ইউতে প্রেস করবো, আবার ইউতে প্রেস করার পরেই এই যে ক্রিয়েট এ চ্যানেল অপশন আছে এখানে প্রেস করবো, ওপরে দেখতে পাচ্ছ। তারপরে কি করবো, এখানে কিন্তু নামটা সিলেক্ট করবো। প্রথমে এই যে নামের পাশে দেখো পেন্সিল আইকন আছে, এখানে সিলেক্ট করলাম। তারপরে এখানে সরজিৎ দাস আছে, জিমেল যেটা জিমেল দিয়েছি সেই নামটা হয়ে গেছে। এখানে আমরা কিন্তু নামটা কপি করা ছিল সরজিৎ ডান্সার, এখানে দিয়ে দিলাম। তারপরে সেভ করে দেবো। সেভ করলেই দেখো এখানে নিচে কিন্তু নামের সঙ্গে হ্যান্ডেলটাও কিন্তু নিয়ে নিয়েছে, আমাকে আর হ্যান্ডেলটা নতুন করে লিখতে হলো না। দেখো এখানে 2 নম্বরে হ্যান্ডেলটাও নিয়ে নিয়েছে, দেখো ভালো করে দেখো আঙুল দিয়ে দেখাচ্ছি, এক সেম একদম নাম। আর তারপরে ক্রিয়েট চ্যানেলে অপশানে প্রেস করলাম, নিচে দেখো চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। দেখলে একদম বেশি করে লাগলো না, চ্যানেল খুলতে বেশি করে লাগে না, কিন্তু সেটিং করতে অনেক টাইম লাগে। দেখো ভিউ চ্যানেলে যাওয়ার পরে দেখো এরপর আমরা পেন্সিল এখানে সাইডে পেন এখানে প্রেস করবো, তারপর এখানে একটা লোগো লাগিয়ে নেবো। হ্যাঁ, তার গ্যালারির মধ্যে তার ছবি ফটো আছে, তো একটা তার ফটো কিন্তু এখান থেকে লাগিয়ে দেবো, দেখে নাও যেটা বেশ ভালো হয়েছে। চ্যানেল খুলতে বেশি করে লাগে না, কিন্তু ক্রোমে গিয়ে অনেক সেটিং করতে হয়, সেই সেটিংগুলো না করলে ভিউ আসবে না কোনো মতে। তাই ভিডিওটা দেখিয়ে মন দিয়ে তোমরা দেখে নাও, দিয়ে নতুন চ্যানেল খুলতে চাইলে খুলে ফেলো এইভাবে। আর তোমরা ধরো ভাবছো চ্যানেল খোলা হয়ে গেছে, আমি একবার সেটিংগুলো চেক করে নেবো, তাহলে আমি যখন ক্রোমে গিয়ে সেটিংগুলো করবো তখন তোমরা একবার চেক করে নেবে ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। দেখো এখানে কিন্তু লোগো লাগিয়ে ফেললাম, ঠিক আছে, দেখো দেখে নাও লোগো হয়ে গেছে। এবার চলো আমরা ক্রোম ব্রাউজারে যাবো। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের কিন্তু তার আগে ওয়াট স্টুডিওটা কিন্তু এর ইনস্টল নাই দেখতে পেলাম, ওয়াট স্টুডিওটা, ঠিক আছে, বুঝতে পারলে তো। ওই জন্য আমরা কি করবো, ওয়াট স্টুডিওটা প্রথম কিন্তু ইনস্টল করে নেবো। গুগল প্লে স্টোরে যাবো, বারবার বলছি ওয়াট স্টুডিও না থাকলে ওয়াট স্টুডিওটা ইনস্টল করবে, ওখান থেকে ভিডিও, ঠিক আছে, অ্যানালিটিক্স দেখা যায়, তোমার ভিডিও ভিউ সব চেক করা হয়, কত ভিউ আসছে, চ্যানেল মনিটাইজেশন করতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো থাকে, ঠিক আছে, কতটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে সব কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে সমস্ত কিছু ডেটা চেক করা হয়। ওই জন্য ওয়াইটি স্টুডিওটা আমি ইনস্টল করে নিয়েছি, তার ইনস্টল করা ছিল না। ওকে, তো এখানে ইনস্টলে প্রেস করে দেখো এখানে ইনস্টল করে নিলাম, বেশি করে লাগবে না, ওয়াইফাই আছে তো। তারপরে ওপেন করবো, ওপেন করার পরই এখানে দেখো সুইচ অ্যাকাউন্ট চলে আসছে। তারপরে দেখো তার চ্যানেলটা সিলেক্ট করে নিলাম, দিয়ে অ্যালাউ করে দিলাম, এই যে, ঠিক আছে, তার চ্যানেলটা কিন্তু এখানে দেখো লগ ইন হয়ে গেল, বুঝতে পারলে? তখন 0 সাবস্ক্রাইবার, কোনো ভিডিও ছাড়া হয়নি, ঠিক আছে, বুঝতে পারলে তো? এইভাবেই বুঝতে পারলে। আবার চলো এবার ক্রোম ব্রাউজারে যাবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরই এবার আমরা কিন্তু যেটা করব, এই যে এখানে কন্টিনিউ করব। তার ক্রোম ব্রাউজারটা নতুন ফোন কিনেছে বুঝলে তো, ওই জন্য সব কিছু লগ ইন করা নাই, নতুন জিমেল দিয়ে সব লগ ইন করছি, বুঝতে পারলে? ইউটিউব চ্যানেলে জিমেলটা সিলেক্ট করলাম, তারপরে কন্টিনিউ করে I am in yes করে দিলাম, I am in, এখানে গেট মোড়ে প্রেস করে দেখো এখানে আমরা ক্রোম ব্রাউজারে সার্চ করবো। বার বলছি ফুল স্ক্রিন করো না, তাহলে কিন্তু সোজাভাবে তোমরা ভিডিওটা দেখতে পাবে। হ্যাঁ, তারপরে এখানে studio.youtube.com লিখলাম, দেখো studio.youtube.com, তারপরে লগ ইন অপশানে প্রেস করলাম। একটু তাড়াহুড়ো করে বলা হয়ে গেল, যদি বুঝতে না পারো একটু ব্যাক যাও, কি সার্চ করবে studio STUDIO studio.youtube.com দিয়ে লগ ইন। তারপরে দেখো এখানে কন্টিনিউতে প্রেস করার পরই বাঁ দিকে নিচে সেটিং আছে, বাঁ দিকে নিচে সেটিং আছে, ঠিক আছে, বাঁ দিকে নিচে সেটিংটা কিন্তু তোমাদের করতে হবে। দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম জুম করে, বাঁ দিকে নিচে দেখো সেটিং চিহ্ন আছে, ওই সেটিংয়ে হাত দিয়ে সব সেটিংগুলো কিন্তু আমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। বাঁ দিকে নিচে সেটিং চিহ্নতে প্রেস করার পরেই দেখো এরকম ইন্টারফেস আসবে, এগুলো একটু ছোট ছোট করে আসে, একটু জুম করে করে তোমরা দেখার চেষ্টা করো, একটু হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাও আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি। দেখো একটু জুম করবে, জুম করার পরেই দেখো দেখতে পাচ্ছ প্রথমেই আছে এখানে বেসিক ইনফো, চ্যানেলে যাওয়ার পর বেসিক ইনফোতে আসার পরে দেখো কান্ট্রিটা সিলেক্ট করলাম, দেখো এখানে কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে অ্যাডভান্স ফিচারে চলে আসবো 2 নম্বরে, 2 নম্বরে অ্যাডভান্স ফিচারে আসার পরে এটা মাঝেরটা করে দেবো, নো করে দেবো, নো করলে বাচ্চাগুলো সবার কাছে ভিডিও যাবে। তারপরে নিচে এখানে আপলোড ডিফল্টে যাবো, চ্যানেলের সেটিংটা হলো, তার নিচে আপলোড ডিফল্টে যাওয়ার পরেই এখানে কি করবো অ্যাডভান্স সেটিং আছে দেখো, তারপরে এই অ্যাডভান্স সেটিং আসার পরেই যে ক্যাটাগরি আছে দেখো এখানে ক্যাটাগরিটা কিন্তু আমরা দিয়ে দেবো এন্টারটেনমেন্ট, যেহেতু সে নাচ করবে ডান্স করবে, ঠিক আছে, ব্লগ করলে ব্লগ দিতাম, কমেডি করলে কমেডি দিতাম, ঠিক আছে, বুঝতে পারলে। এবার বলবে দাদা আমি তো অন্য চ্যানেল খুলবো, তাহলে আমরা কি দেবো সেটাও চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। তার আগে তার ভিডিও ল্যাঙ্গুয়েজ দেবো না, হ্যাঁ ভিডিও ল্যাঙ্গুয়েজ দেবো না, ঠিক আছে। এখানে সেভ অপশানে প্রেস করবো, দেখো সেভ অপশানে, হ্যাঁ দাঁড়াও তোমাদের আমি বলতে ভুলে গেলাম যে তোমাদের যদি অন্য ভিডিও বানাও তাহলে তোমরা কি ক্যাটাগরি দেবে, তাই না? সেই জন্য চলো আরেকবার আমি সেটিংয়ে যাবো, একদম বাঁ দিকে নিচে একবার সেটিংয়ে প্রেস করে এখানে আমরা আপলোড ডিফল্টে চলে যাবো, যেহেতু আপলোড ডিফল্টই সেটিংটা কিন্তু আছে ক্যাটাগরি, দেখো এটা চ্যানেল সেটিং, চ্যানেল সেটিংয়ের সেটিংগুলো করলাম। এখানে আপলোড ডিফল্টে আসার পরে এখানে ম্যানেজ সেটিংয়ে চলে যাবো, দেখো ঠিক আছে, যে 2 নম্বরে দেখো ম্যানেজ সেটিং আছে, ম্যানেজ সেটিং আসার পরেই এই যে দেখতে পাচ্ছ এন্টারটেনমেন্ট যেটা আছে এখানে। এবার বলবো দাদা আমরা তো অন্য ভিডিও দিই, আমি বলে দিচ্ছি কারা কি ভিডিও দিলে কোনটা কি দেবে। হ্যাঁ, কার্স নিয়ে ভিডিও বানালে প্রথমেই কার্স ভ্যাকেন্সি দেবে, কমেডি ভিডিও বানালে কমেডি দেবে, এডুকেশন টিচিং করলে এডুকেশন দেবে, এন্টারটেনমেন্ট হলে রোস্টিং করলে, গেমিং হলে গেমিং দেবে, কুকিং ভিডিও ছাড়লে how to style দেবে, ব্লগ ছাড়লে পিপল ব্লগ দেবে, পশু পাখি নিয়ে ভিডিও বানালে পেট অ্যানিমেল দেবে, আমার মতো টেক ভিডিও বানালে সায়েন্স টেকনোলজি দেবে, খেলাধুলা ভিডিও বানালে স্পোর্টস দেবে, সব এক একে বলে দিলাম। হ্যাঁ, গেমিং ভিডিও বানালে গেমিং দেবে, মোটামুটি সব বলে দিলাম। হ্যাঁ বুঝতে পারলে, রোস্টিং ভিডিও করলে এন্টারটেনমেন্ট দেবে, প্রাঙ্ক ভিডিও করলে এন্টারটেনমেন্ট দেবে, ডান্স ভিডিও করলে এন্টারটেনমেন্ট দেবে, আর ভিডিও ল্যাঙ্গুয়েজ দেবে।
ঠিক আছে, দাদা কিন্তু ডান্স ভিডিও করবে, বাংলা ইংলিশ দুই রকম গানই কিন্তু ডান্স করবে, সরি বাংলা হিন্দি, ওই জন্য ভিডিও ল্যাঙ্গুয়েজ কিছু দিলাম না। হ্যাঁ, তোমরা যদি বাংলাতে ভিডিও করো তাহলে বাংলা দেবে, আর হিন্দি করলে হিন্দি দেবে, আর যদি দুই রকমই করো তাহলে কিছু দেওয়ার দরকার নেই। তারপরে এখানে চ্যানেলে চলে এলাম। চ্যানেলে আসার পরই এবার এই সেটিংটা বাকি ছিল, চলো এই সেটিংটা আমি করে দিই। এখনও কিছু সেটিং বাকি আছে, আমি সবই করবো এক একে। এখানে কিওয়ার্ড আছে, কিওয়ার্ডে কিন্তু কি করতে হবে, নিজের চ্যানেলের নামটা সবার প্রথমে পেস্ট করতে হবে। চ্যানেলে যাওয়ার পর নিচে কিওয়ার্ড, কান্ট্রির নিচেই যেটা আছে keyword, Sarojit dancer, sorry Surajit নয় সরজিৎ ডান্সার, তারপরে ডান্সার সরজিৎ। চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে একবার লিখবো, একবার পেজ না দিয়ে লিখবো। সরজিৎ ডান্সার যে মাঝে পেজ আছে না, পেজটা না দিয়ে একবার লিখবো গায়ে গায়ে। তো এইভাবে তোমাদের চ্যানেলে যেটা নাম আছে সেটা একবার লিখবে সরজিৎ ডান্সার, তারপরে একবার ঘুরিয়ে লিখে দেবে ডান্সার সরজিৎ, হ্যাঁ তোমার চ্যানেল নামটা ঘুরিয়ে লিখে দেবে, তারপরে একবার গায়ে গায়ে লিখবে সরজিৎ ডান্সার। এভাবে কিন্তু লিখতেই থাকবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবে কিন্তু লিখছি। এবং যে তুমি যে ধরনের ভিডিও বানাও, হ্যাঁ সে ধরনের কিছু ট্যাগ দেবে। যেমন এখানে আমি একটু লিখবো Sarojit dancer video, Sarojit dancer short video, dance video, short, YouTube short, শুধু শর্ট একবার লিখবো, এই ট্যাগগুলো কিন্তু দেবো। হ্যাঁ, ভাইরাল ডান্স, ট্রেন্ডিং ডান্স, তোমরা কুকিং ভিডিও বানালে রেসিপি, চ্যানেল নামটা ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার পর কুকিং ভিডিও, ভিলেজ কুকিং, হ্যাঁ lifestyle cooking, recipe, fish recipe, recipe Bengali recipe, এই ধরনের যে ধরনের ভিডিও বানাও সে ধরনের কিছু ট্যাগ দেবে। ব্লগ বানালে people and blog, sorry mini blog, village blog, daily blog, lifestyle blog, এই ধরনের কিছু দেবে। গেমিং বানালে gaming video, free fire gaming video, ঠিক আছে, এই ধরনের তুমি যে ধরনের ভিডিও বানাও সে ধরনের কিছু ট্যাগ এখানে কিন্তু দেবে। আমি কিন্তু দিচ্ছি, দেখতে পাচ্ছ Sarojit dance video, Sarojit dancer video, এগুলো সব কিন্তু আমি এক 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 কিন্তু দিতেই থাকছি, দেখে নাও। ঠিক আছে, শর্ট ভিডিও বানালে শুধু শর্টটা একবার লিখবে, ইউটিউব শর্ট লিখবে। কমেডি বানালে তুমি ধরো কমেডি ভিডিও বানাবো, comedy short, comedy video, funny video, funny shorts, viral comedy, trending, এই ধরনের কিন্তু হ্যাশট্যাগ কিন্তু দেবে, সরি হ্যাশট্যাগ নয় ট্যাগ কিন্তু দেবে। আমি কিন্তু দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, পরপর তোমরা দেখে নাও ভিডিওটির ট্যাগ কিন্তু আমি কিন্তু দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখো আমি এখানে সব রকমই দেওয়ার কিন্তু চেষ্টা করছি, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কোটায় দেওয়া হয়ে গেছে, দেখো শুধু ডান্সার একবার লিখে দিলাম, ঠিক আছে। এই ধরনের কিন্তু অনেক ট্যাগ কিন্তু আমি দিচ্ছি। হ্যাঁ, এই ধরনের ট্যাগ কিন্তু এভাবে কিন্তু ফটাফট ফটাফট কিন্তু আমি দিচ্ছি। দেখো এখানে ফটাফট তোমরা ভিডিও এডিটের ট্যাগ কিন্তু দেবে, বারবার বলছি আমি যেটা দিচ্ছি সেটা দেবে না, তোমরা যে ধরনের ভিডিও বানাও সে ধরনের ট্যাগ দিলেই চ্যানেলটা র্যাঙ্ক করবে, ভিউ বেশি আসবে। তো মোটামুটি এখানে কিন্তু দেওয়া হয়ে যাবে, দেখে নাও। দেওয়া হয়ে গেলে আমি কি করবো, সেভ করবো। হ্যাঁ, ট্রেন্ডিং ডান্স করে দিলাম, এবার সেভ করবো। সেভ করার জন্য নিচে দেখো বাঁ দিকে নিচে সেভ অপশন প্রেস করলেই সমস্ত সেটিং কিন্তু সেভ হবে, তাহলে কোনো সেটিংই কিন্তু সেভ হবে না বলেই দিচ্ছি। আরও অনেক সেটিং আছে, দেখো স্কিপ করো না, স্কিপ করে করে সেটিং দেখলে কিন্তু ঠিক মতো করতে পারবে না। এরপর কি করবে, কর্নারে সেটিং আবার চলে আসবো, আসার পরেই দেখো বাঁ দিকে নিচে আবার সেটিংয়ে চলে আসবো। এখানে সেটিং আসার পর আবার আমরা এখানে চ্যানেলে চলে যাবো, আর যে সেটিংটা বাকি আছে সেটা করবো। চ্যানেলে আসার পরই এখানে ফিচার এলিজিবিলিটিতে চলে আসার পরই 1 নম্বরটা দেখো এনাবেলই আছে, 2 নম্বরটা কিন্তু দেখো এনাবেল নাই, 2 নম্বরটা এনাবেল করবো। চ্যানেলে যাওয়ার পর দেখো ফিচার এলিজিবিলিটিতে আসার পর 2 নম্বর 3 নম্বরটা কিন্তু এনাবেল নাই, করতে হবে এনাবেল। সেই জন্য আমরা ফিচার এলিজিবিলিটি প্রথমেই আছে দেখো এখানে এলিজিবলে প্রেস করে ভেরিফাই ফোন নাম্বার, এই ভেরিফাই ফোন নাম্বারে মারার পরেই দেখো এখানে ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হবে।
তোমার ফোন নাম্বারটা এখানে বসাবে, ঠিক আছে। তোমার ফোন নাম্বারটা যেই এখানে বসিয়ে সাবমিট করবে সেই দেখবে তোমাদের ফোনে একটা কোড ঢুকবে। তো যে ফোন নাম্বারটা বসাবে সেই সিমটা যে ফোনে থাকবে সেই ফোনে একটা কোড ঢুকবে, সেই কোডটা সাবমিট করে দিলে কিন্তু ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে। এ বলবে দাদা আমার তো ফোন নাম্বার দিয়ে ভেরিফাই হচ্ছে না, অন্য কেউ নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, অন্য কেউ নাম্বার দেওয়া যাবে, বন্ধু বান্ধব, হ্যাঁ বাড়ির কেউ অন্য নাম্বার, কোনো সময় এই নাম্বারটা কিন্তু দরকার পড়ে না। বলবে দাদা এই নাম্বারটা কি পরে দরকার পড়বে? না, কোনো সময় দরকার পড়বে না। কোনো প্রকার একটা ইন্ডিয়ান নাম্বার দিয়ে ভেরিফাই করলেই হচ্ছে। মনে রাখবে যে নাম্বারটা দেবে সেই নাম্বার একটা ওটিপি ঢুকবে, ঠিক আছে। চলো আমরা এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে নেক্সট করে দিচ্ছি, নেক্সট করার পরে একটা কোড ঢুকবে, তোমরা দেখে নাও। সেই কোডটা বন্ধুরা এখানে সাবমিট করবে। এখানে দেখতে পাচ্ছ 6 ডিজিট ভেরিফিকেশন কোড এন্টার। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ কোড ঢুকে গেছে 346397, 346397। আমি এখানে কিন্তু দেখো সাবমিট করে দেবো লিখে, ঠিক আছে। সাবমিট করার পরেই কিন্তু আমাদের কিন্তু দেখো ভালো করে দেখো, এই দেখো সাবমিট করে দেবো, তাহলে কিন্তু এই দেখো 2 নম্বর সেটিংটা কিন্তু অন হয়ে যাবে, দেখবে তোমরা দেখো, ঠিক আছে। ফোন নাম্বার ভেরিফাইটা কিন্তু অন হয়ে যাবে। তারপরে যে সেটিংটা আছে সেই সেটিংটা করবে। দেখো দেখো 2 নম্বরটা কিন্তু অ্যানাবেল হয়ে গেল, ভালো করে লক্ষ্য করো। 3 নম্বরটা অ্যানাবেল করার জন্য এখানে প্রেস করবো, আবার এখানে আমরা অ্যাডভান্স ফিচার্স অপশনে প্রেস করার পরেই এখানে সর্বপ্রথমটা সিলেক্ট করবো। সর্বপ্রথম যেটা আছে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন, এটা টেক এ ভিডিও ভেরিফিকেশনটা সিলেক্ট করার পর নেক্সট করবো, আবার গেট মেল করবো, মেলের মধ্যে একটা নোটিফিকেশন যাবে। গেট মেল করার পরেই ডান করে দেবো। ডান করার পরেই আমরা কি করবো, হোম করে দেবো। মোবাইলে মাঝের বাটনটা প্রেস করে হোম করার পরে এখানে আমরা কিন্তু খুলবো জিমেলটা। হ্যাঁ, জিমেলটা খুলবো, জিমেলের মধ্যে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, ইউটিউব চ্যানেলে জিমেলে যাবে, ঠিক আছে। সেই জিমেল থেকে ভেরিফাইটা কিন্তু করবো। দেখে নাও কীভাবে করতে হয়, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট সেটিং, এই সেটিংটা অনেকজন কিন্তু অন করতে পারে না, ঠিক আছে। সেই জন্য দেখো জিমেল, দেখো দেখতে পাচ্ছ জিমেলটা কিন্তু এখানে আমরা কিন্তু লিখে দিলাম, ঠিক আছে। জিমেলটা এখানে দেখো, জিমেলটাও কিন্তু ওর খোলা নাই, নতুন ফোন বললাম না, এখান থেকে আমরা জিমেলটা সিলেক্ট করবো। হ্যাঁ দেখো জিমেলটা খোলা হয়ে গেল, দেখো হ্যাঁ সরি এই জিমেলটা না, সুইচ অ্যাকাউন্ট করে আমি জিমেলটা খুলে নিচ্ছি। ইউটিউব চ্যানেলে জিমেলটা, এটা অন্য জিমেল, ওই কর্নারের লোগোতে প্রেস করে সুইচ অ্যাকাউন্টটা মেরে তোমার ইউটিউব চ্যানেলে জিমেলটা যদি লগ ইন না থাকে, লগ ইন করার পরেই দেখো প্রথমেই নোটিফিকেশন চলে এসেছে Sajit create your video verification, প্রথমটা মেরে দেবে। তারপরেই দেখো এখানে কিন্তু এখানে গেট স্টার্টেডে মারবে, দেখে নেবে জিমেলটা ওটাই কিনা। হ্যাঁ অন্য চলে আসতে পারে, এখানে জিমেলটা আবার চেক করে নেবে, দেখো জিমেলটা ওটাই। তারপর এখানে টিক চিহ্ন মেরে I agree করার পরে নেক্সট করলেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথমে এটা প্রেস করবে অ্যালাউ হুইল ভিজিটিং, তারপর এখানে কিন্তু পারমিশনটা দিয়ে দেবো প্রথমটা। তারপর এখানে স্টার্ট অপশনে প্রেস করি, ফেসটা কিন্তু ভেরিফিকেশন হবে, ওপর নিচে হ্যাঁ বাঁ দিক ডান দিক যেদিকে ঘোরাতে পারবো ফেসটা কিন্তু সেদিকে ঘোরাতে পারবো। আমি কিন্তু দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো দেখো ভাই কিন্তু ভিডিও ভেরিফিকেশনটা কিন্তু করছে, দেখে নাও। আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখে নাও, ঠিক আছে। আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখো, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, এই দেখো, দেখো, ঠিক আছে। এ দেখো সে কিন্তু ভেরিফিকেশন করছে, মুখটা যেদিকে ঘোরাতে বলছে সেদিকে কিন্তু ঘোরাচ্ছে এবং কিন্তু ভেরিফিকেশন কিন্তু করছে, ভালো করে দেখো। তো এইভাবে তোমাদেরকেও কিন্তু ভেরিফিকেশন কিন্তু করতে হবে। তো তাকে বসিয়ে রেখে কিন্তু আমি সব কিছু করাচ্ছি, আমি নিজেই করাচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু ভেরিফিকেশনটা কিন্তু করছে, ঠিক আছে। ভেরিফিকেশনটা কিন্তু 24 ঘন্টার মধ্যে এতটুকু অন হয়ে যাবে সেটিংটা, 3 নম্বর সেটিংটা 24 ঘন্টার মধ্যে কিন্তু অন হয়ে যাবে। তাই বন্ধুরা এই হলো একটা ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় প্রপারভাবে তোমাদের দেখিয়ে দিলাম, সমস্ত সেটিং কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। 3 নম্বরটাও কিন্তু 24 ঘন্টার মধ্যে অন হয়ে যাবে, সমস্ত সেটিং দেখিয়ে দিলাম। এবার তোমরা ভিডিও আপলোড করো, ঠিক আছে। সঠিক নিয়মে লং ভিডিও ছাড়লে লং ছাড়ো, শর্ট ছাড়ো শর্ট ছাড়ো, দুই রকম জবে খিচুড়ি করো না, ভালোভাবে কাজ করো। আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আমি দরকার পড়লে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কীভাবে শর্ট ভিডিও লং ভিডিও প্রপারভাবে আপলোড করে সাবস্ক্রাইব ওয়াচ টাইম তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়, ভিউ কীভাবে বাড়াতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে কালকে নতুন।